আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। খুব সহজ একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। শুধুমাত্র আম দিয়ে আপনারা এটি বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এটাকে বলা হয় আমচুর বা আমের শুটকি। তো এটা বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কতগুলো আম। তো আমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এগুলো কেটে নেওয়ার পরে ধোয়ার কোনো প্রয়োজন নেই, এর জন্য প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে আমি আমের ভিতর থেকে এই আটিগুলো বের করে দিচ্ছি। আর একটা আম থেকে আমি 4 ফালি, 8 ফালি, এমনকি 6 ফালি পর্যন্ত করতেছি, যেটা যেরকম হয়। তবে একটু মোটা মোটা রাখারই চেষ্টা করবেন, কারণ শুকিয়ে গেলে আরও কমে আসবে। আমের সিজনে এই আমচুরটা করে রাখলে পরবর্তীতে ডাল কিংবা কোনো কিছুতে যদি টক লাগে তাহলে এটা ব্যবহার করতে পারবেন। দেখুন আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। আর এটাতে আমি শুকাতে পারবো না, এজন্য বড় একটা সেনি নিয়েছি আর এটাতে সবগুলো মেলে দিব। এমনভাবে মেলে দিতে হবে যেন একটার সাথে একটা না লেগে থাকে বা একটার উপরে একটা না থাকে, তাহলে শুকাতে ভালো হবে। এভাবে আমি এখন রোদে এটাকে দিয়ে দিব। আর আমার এটা শুকাতে সময় লেগেছে 3 দিন, এখন যে কড়া রোদ, এজন্য আমগুলো খুব ভালোভাবে শুকে গেছে। আর দেখুন কতটা কমে এসেছে। এখন এই আমগুলোকে একটি কাচের বয়ামে রেখে দিব। 1 বছর 2 বছর কিছু হবে না, ভালোই থাকবে। আপনারাও আম ফুরিয়ে যাওয়ার আগেই এটা বানিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে অনেক কাজে ব্যবহার করা যাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।